কি নাম তোমার? কি নাম? এদিকে আসো, এদিকে আসো।
সাইমন।
আমারে একটা পানির বোতল এনে দিতে পারবা? আমি এখানে আছি, মোটরসাইকেলের সমস্যা। একটা পানির বোতল এনে দিতে পারবা?
কাম আছে ভাই, চালো।
কাম আছে? বেশিক্ষণ লাগবে না তো? দোকানটা আশেপাশে নাই?
কোনে?
এদিকে
তুমি কি বন্ধ?
বন্ধ পারবা না? আসসালামু আলাইকুম। আমার খুব পানির তৃষ্ণা লাগছে, একটা পানির বোতল এনে দেবা?
কোন পানি
পানির তৃষ্ণা লাগছে, দোকান থেকে একটা পানির বোতল এনে দেবা না? কিনে দুইশো টাকা আছে, পানির বোতল বিশ টাকা নেবো। আছে
জি হ্যাঁ।
দোকান আছে এদিকে?
আছে।
দেখা যাক আসে কিনা। এই কি মনে হয় আসবো?
জি জি।
হ্যাঁ, কিসে পড়ে ও?
দ্বিতীয় জামাতে।
হ্যাঁ, মানে ইয়ে মাদ্রাসায় পড়ে?
দ্বিতীয় জামাতে।
তোমার কি ধারণা আসবো?
জি
তোমার কি ধারণা আসবো? তোমার ধারণা আসবো?
জি
আসবো আসবো। তোমার ধারণা কি? এদিকে এসো। ওরে পানি কিনতে দিছি একটা, দুইশো টাকা দিছি, আমি কি ফিরে আসবো? দেখা যাক। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখা যাক আসে কিনা। অলরেডি আঠারো মিনিট হয়ে গেছে। হ্যাঁ
জি
কি আসবো কি মনে হয়?
আসুন।
দুশো টাকা লেগেছে।
হ্যাঁ না আইবো আইবো।
হ্যাঁ
তখন তো এই যে প্রায় আধা ঘন্টা হয়ে গেছে তো প্রায়।
ইয়ে তো হয়ে গেছে।
হ্যাঁ তাহলে আসতেছে না? হ্যাঁ আরে ও তো খুবই কষ্ট করছে।
যে
ইরে আল্লাহ, পুরো একদম ঠান্ডা দি। এই ঠান্ডা তুমি হাতে ধরে লই আনছো?
দাঁড়া,
কয় টাকা? কয় টাকা নিছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা নিছে। আর বাকি টাকা ফেরত লিয়ে আইছো?
হ্যাঁ
দেখি কোনো চাই কয় টাকা, কয় টাকা দেখো চাই।
ও না, চল্লিশ টাকা নিচ্ছে, চল্লিশ টাকা নিচ্ছে।
আচ্ছা তুমি তো টাকা লিয়ে চলিও যাইতে পারতা, তুমি তো টাকা লয়ে চলে যাইতে পারতা, চলে গেলে না কেন?
হ্যাঁ কোনে?
তুমি চলে যাইতা, অন্য কিছু চলে যাইতা, টেয়া লয়ে চলে যাইতা, অনেকে তো চলে যায়।
বাই বাই
হ্যাঁ হ্যাঁ
আঙ্গ বাড়িতে সোজা।
<laughs> না কই যে তোমার কাছে যে টাকা দিলাম, তুমি এই পানিটা না আনিতে চলে যেতে পারতা।
দাঁড়া,
শোনো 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 শোনো, তুমি যে এত কষ্ট করছো, এদিকে আসো, তুমি তো এই টাকা লই চলিও যাইতে পারতা, তুমি চলে যাইতা, তুমি খাইতা বাইত খাইতা, অন্য কিছু খাইতা।
কোনে? বাই
আমার পানি না আনি তুমি অন্য কিছু খাইতা, এটা তো করো না কেন? <laughs> সাবাস, তুমি খুব ভালো সৎ।
এরকম মানুষ।
দাঁড়াও, আহ না এটা তোমার পুরস্কার।
ঠিক আছে? এই নাও।
আর লাগবে না।
না না, এই যে তোমার পুরস্কার, ঠিক আছে? এটা দিয়া চকলেট খাইবা, ঠিক আছে? ঠিক আছে নি? দর্শক দেখেন, এই যে মাদ্রাসায় পড়ে এত সুন্দর বাচ্চা, হ্যাঁ? তো খুশি হয়েছো? এটা আনতে তো তোমার অনেক কষ্ট হয়েছে সোনা, অনেক কষ্ট হয়েছে না?
রাত্রে ওই আড়াই দিদি
হ্যাঁ, পড়েও গেছো তুমি, ঠিক আছে? এই বাকি টাকা তোমার।
ওই ফরমাইশ
কি খাইবা, কি খাইবা এ দিয়া?
হুম
কি খাইবা?
এখানে মুনি মনে দি আমরে দিয়াই
না না, আমারে দিবা কা, তুমি এটা দিয়ে চকলেট খাইবা, ঠিক আছে? ঠিক আছে, যাও।
আসলে
খুশি হয়েছো না? আরে পানি আমি নিমু কেমনে? আইসে রে, পুরা একদম যেই ঠান্ডা পানি নিয়ে আইসে রে, পানি আমি নেবো কেমনে?
এ আমি মেরি করলাম ওই ব্যাগে বাড়ি
ব্যাগ আছে নাকি?
ব্যাগ
আমার হাসতে কি জোড়া।
ব্যাগ ঘুরে ঘুরে।